আকবার যেটা বড় কুফর, এটা হলো পাঁচ প্রকার। আপনি এই পাঁচ প্রকার যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারেন সে ব্যক্তি কি কুফরি কাজ করছে, সে কি কাফের হয়েছে কিনা, সে মুসলমান থেকে বের হয়ে গেছে কিনা, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। কুফরে আকবার হলো পাঁচ প্রকার। এক, কুফরের তাকযীব, যেটা মিথ্যারোপণ করা। প্রথম কুফর হলো কুফরের তাকযীব, যেটা মিথ্যারোপণ করা। সে মিথ্যারোপণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, আমাদের সন্দেহ নাই, এবং পবিত্র আল কোরআন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একটা শব্দ, একটা জের জবর, এটা কোনো বেহুদা এবং আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে গঠনভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছে। এটা আল্লাহ তাআলার বাণী, এটা আল্লাহ তাআলার বাণী, এর মধ্যে কোনো ভুল নাই। এক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ বিশ্বাস করা এবং পবিত্র কোরআন পরিপূর্ণ বিশ্বাস করা। কিন্তু এইখানে যদি কেউ যদি মনে করে না,